আপনি কি জানেন ইউটিউবের নতুন আপডেট কি আসছে? আপনার চ্যানেলের রিচ হঠাৎ কমে গেছে, এর কারণ ইউটিউবের নতুন রুলস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহিন আর আপনারা দেখছেন শাহিন টেক ওয়ার্ল্ড। আজকের ভিডিওটা ইউটিউবারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইউটিউব আবারও তাদের অ্যালগরিদম আপডেট করেছে। নতুন আপডেট না জানলে আপনার চ্যানেলের রিচ কমে যেতে পারে, ভিউ কমতে পারে, এমনকি সাবস্ক্রাইবার গ্রোথও ধীর হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকে আমি আপনাদের সকল আপডেট এবং বেস্ট স্ট্র্যাটেজি জানাব। আমাদের সর্বপ্রথম জানতে হবে যে ইউটিউবের নতুন আপডেট কি। বন্ধুরা, 2025 সালের এই আপডেটে ইউটিউব আরও বেশি গুরুত্ব দিচ্ছে ভিউয়ারদের বিহেভিয়ারের উপর, মানে কে কতক্ষণ ভিডিও দেখছে, এঙ্গেজমেন্ট কেমন হচ্ছে, সেটাই এখন মুখ্য বিষয়। কি কি বিষয় ইউটিউব এখন আরও বেশি গুরুত্ব দিচ্ছে? এক নম্বর হচ্ছে প্রথম 30 সেকেন্ডের রিটেনশন, ভিউয়াররা কি প্রথম 30 সেকেন্ডের মধ্যে ভিডিও ছেড়ে দিচ্ছে? দ্বিতীয়ত, সম্পূর্ণ ভিডিও দেখার হার, ওয়াচ টাইম, ইউজার কি শেষ পর্যন্ত ভিডিও দেখছে? Intentional engagement rate, like, comment, share ও সাবস্ক্রিপশন কত হচ্ছে? কন্টেন্টের গুণগত মান, কন্টেন্ট কোয়ালিটি। শুধু ক্লিকবেট থাম্বনেইল দিলেই হবে না, ভিডিওতে আসল ভ্যালু দিতে হবে। ক্লিকবেটের দিন শেষ। আগে কেবল আকর্ষণীয় থাম্বনেইল দিয়েই মানুষকে ক্লিক করানো যেত, কিন্তু এখন যদি আপনার ভিডিও মানসম্পন্ন না হয় তাহলে অ্যালগরিদম সেটাকে বুস্ট করবে না। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার চ্যানেলের রিচ বাড়ানোর জন্য কি করতে পারেন? চিন্তা নেই, আমি আপনাদের তিনটি সিক্রেট স্ট্র্যাটেজি বলছি। প্রথম 30 সেকেন্ডে দুর্দান্ত করুন। ভিডিওর শুরুতে এমন কিছু বলুন বা দেখান যাতে ভিউয়ার স্ক্রল না করে, ইন্টারেস্টিং হুক দিন। এখন আমি এই ভিডিওতে দিচ্ছি যে আপনি কি জানেন ইউটিউবের নতুন আপডেট কি আসছে? আপনার চ্যানেলের রিচ হঠাৎ কমে গেছে, এর কারণ ইউটিউবের নতুন রুলস। এঙ্গেজমেন্ট বাড়ান। ভিডিওতে প্রশ্ন করুন, আপনার মতামত কি কমেন্টে জানান। কমেন্ট, লাইক ও শেয়ারের জন্য অনুরোধ করে ফুল চালান, পোস্ট করুন, কমেন্ট পোস্ট করুন। আর দ্বিতীয়ত বা সর্বশেষ, ইউটিউবের শর্টস ব্যবহার করুন। শর্টস ভিডিও এখন বেশি প্রমোট করা হচ্ছে। লং ভিডিওতে ট্রাফিক আনতে শর্টস ভিডিওতে কন্টেন্টের ক্লিপ দিন। এবার জেনে নেই এই আপডেটের সুবিধা ও অসুবিধা। ভালো দিক, যারা আসলে ভালো কন্টেন্ট বানান তারা বেশি রিচ পাবেন, ভিউ কমলেও রিয়েল এঙ্গেজমেন্ট পাবেন, ক্লিকবেট কমবে, তাই ভালো ভিডিওর কদর বাড়বে। আর খারাপ দিক হলো কম মানের কন্টেন্টের রিচ একেবারে কমে যাবে। সাবস্ক্রাইবার থাকলেই হবে না, কন্টেন্টের ভ্যালু না থাকলে গ্রোথ হবে না। তো বন্ধুরা, ইউটিউবের এই আপডেট নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। আর যদি চান যে চ্যানেলের গ্রোথ করার আরো সিক্রেট টিপস শেয়ার করি, তাহলে ভিডিওটা লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে ইউটিউবের প্রথম 1000 সাবস্ক্রাইবার পাবেন, তাই দেখতে ভুলবেন না। এই পর্যন্ত দেখে থাকলে আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।